আগামী দোসরা মে ত্রিপুরা এবং গোটা দেশের জন্য গর্বের দিন। ওই দিন ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের সভাপতি মলয় পিঠকে World Book of Records award আমন্ত্রণ জানানো হয়েছে। তিনি ওই দিন কাজাখস্তানের আলমাটিতে অনুষ্ঠিত World Book of Records award সেরেমনিতে অংশগ্রহণ করবেন। World Book of Records London কর্তৃক আয়োজিত এই আন্তর্জাতিক অনুষ্ঠানটি আলমাটির দোসমুখামেদভ স্ট্রিটে অবস্থিত ডাবল ট্রি বাই হিলটন হোটেলে অনুষ্ঠিত হবে। পুরস্কার অনুষ্ঠান বিশ্বজুড়ে বিভিন্ন ক্ষেত্রে অসাধারণ নিষ্ঠা, উদ্ভাবন এবং সমাজসেবায় অনন্য অবদান রাখা ব্যক্তিদের সম্মান জানানো হবে। গত পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে ওয়ার্ল্ড বুক অব রেকর্ডসের প্রেসিডেন্ট শ্রী সন্তোষ শুক্লা এক চিঠিতে চিকিৎসা শিক্ষাক্ষেত্রে প্রতিষ্ঠান গঠনে এবং জনকল্যাণমূলক কর্মকাণ্ডে অসাধারণ অবদানের স্বীকৃতি জানিয়ে মলয় পিঠকে আমন্ত্রণ জানান। নৈসর্গিক সৌন্দর্য সমৃদ্ধ ঐতিহ্য এবং বহুজাতিক সংস্কৃতির জন্য পরিচিত আলমাটি এই ধরনের মর্যাদাপূর্ণ অনুষ্ঠানের একটি প্রতীকী ও গুরুত্বপূর্ণ স্থান হিসেবে বিবেচিত হয়। এই শহরটি বিভিন্ন সাংস্কৃতিক ও ভাবনার মিলনস্থল, যা বিশ্বের সেরা উৎকর্ষ ঐক্যের চেতনার উদযাপনের এক উপযুক্ত পটভূমি। World Book of Records award ceremony শুধুমাত্র একটি পুরস্কার প্রদান অনুষ্ঠান নয়, এটি মানবতার সহনশীলতা, সৃজনশীলতা এবং অগ্রগতির প্রতি অঙ্গীকারের এক উৎসব। এটি রেকর্ডধারী উদ্ভাবক, শিক্ষক, বিজ্ঞানী, উদ্যোক্তা ও সমাজ নেতাদের সমাগম ঘটবে, যারা প্রত্যেককে তাদের নিজ নিজ ক্ষেত্রে বাস্তবিক প্রভাব ফেলেছেন। মলয়পীঠের দূরদর্শী নেতৃত্বে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ খুব তাড়াতাড়ি একটি শীর্ষস্থানীয় স্বাস্থ্য শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে আত্মপ্রকাশ করেছে, যা চিকিৎসা শিক্ষা ও স্বাস্থ্য পরিষেবায় উৎকর্ষতা আনতে বদ্ধপরিকর। যেমনটা আমরা জানি, আগরতলার কাছে রানীর খামারে অবস্থিত ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ দু হাজার চব্বিশ সালে প্রতিষ্ঠার কয়েক মাসের মধ্যেই এক ঐতিহাসিক দৃষ্টান্ত স্থাপন করেছে। স্বাধীন ট্রাস্ট কর্তৃক প্রতিষ্ঠিত ন্যাশনাল মেডিকেল কমিশন কর্তৃক অনুমোদিত এই কলেজটি দেড়শো জন ছাত্রছাত্রী নিয়ে এমবিবিএস কোর্স শুরু করে। এর প্রথম বছরে একুশটি ভারতীয় রাজ্য থেকে ছাত্র ভর্তি করিয়ে একটি ইন্ডিয়া বুক অব রেকর্ডস এবং এশিয়া বুক অব রেকর্ডসের নাম তুলে অনন্য কীর্তি অর্জন করে, যা নতুন মেডিকেল কলেজগুলোর জন্য এক বিরল দৃষ্টান্ত। এই আমন্ত্রণে কলেজের শিক্ষক, ছাত্র এবং বৃহত্তর সমাজে আনন্দ গর্বের রেশ ছড়িয়ে পড়েছে। এটা শুধু মলয়পীঠকে নয়, ত্রিপুরাকেও বিশ্ব শিক্ষাক্ষেত্রে সামাজিক নেতৃত্বে মানচিত্রে স্থান দিতে চলেছে। সেই সঙ্গে এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলের ক্রমবর্ধমান প্রভাব ও অবদানের প্রতিফলন। যখন পুরস্কার বিতরণী অনুষ্ঠানের দিন ঘনিয়ে আসছে, তখন উত্তেজনা ও প্রত্যাশারও বৃদ্ধি পাচ্ছে। পুরো দেশ গর্বের সঙ্গে প্রত্যক্ষ করবে যখন তারা একজন কৃতি সন্তান এই আন্তর্জাতিক সম্মান গ্রহণ করবেন।
যে বিশেষ সম্মান আপনাকে দিতে চলেছে ওয়ার্ল্ড, কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, এটা আমার মনে হয় আমাদের ভিশন এবং কারো কর্মপদ্ধতিকে ওনারা স্বীকৃতি দিয়েছেন।
আমরা মূলত এই মুহূর্তে হেলথ সেক্টরে কাজ করছি। সবচেয়ে কম খরচে গরিব মানুষদের কিভাবে ট্রিটমেন্ট দেওয়া যায় সেটা যেমন আমরা ভাবছি, তেমনি আমরা ভাবছি বিশ্বের সবচেয়ে আধুনিক প্রযুক্তি কিভাবে হেলথ সেক্টরে আনা যায়, আর যেগুলি আনা হয়েছে সেগুলি আমরা আমাদের জায়গায় কী করে ইমপ্লিমেন্ট করব। আমি আশা করছি দু হাজার আঠাশের মধ্যে টেলি সিস্টেমকে কাজে লাগিয়ে telemedicine, telepathology, tele I C U, teleradiology এবং এআই আমাদের এই বোলপুর শান্তিনিকেতন মেডিকেল কলেজ থেকে বিশ্বের বিভিন্ন জায়গায় প্রযুক্তিকে কাজে লাগিয়ে আমরা হেলথ সেক্টরে ডেভেলপমেন্ট করতে পারবো। অর্থাৎ আমরা এআই প্রযুক্তি দেবো, টেলি সিস্টেমকে কাজে লাগাবো, ওখানের গভর্নমেন্ট বা প্রাইভেট তারা স্ট্রাকচার গঠন করে দেবে, আর এখানে আমরা ট্রেনিং দিয়ে ম্যান পাওয়ার ওখানে পাঠাবো। অর্থাৎ দু হাজার আঠাশের পর বিপুল সংখ্যক একটা ম্যান পাওয়ার যারা প্যারামেডিক্যাল, নার্সিং এবং হেলথ কেয়ার সিস্টেমের সঙ্গে যুক্ত, তারা বিশ্বের বিভিন্ন জায়গায় কর্মে লিপ্ত হবে। আমি যে ভাবনাটা ভেবেছি, দু হাজার আঠাশের মধ্যে রাজ্য সরকারের সঙ্গে আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা একটি সিটি তৈরি করব। আমরা সিটি তৈরি করব মানে কি, আমরা ফেসিলিটার হিসেবে কাজ করব, বিভিন্ন প্রাইভেট সেক্টর তারা ইনভেস্ট করবেন এবং এই সিটিটি মহিলা দ্বারা পরিচালিত হবে। পাঁচশো জন মহিলা নিয়ে আমরা একটি ক্লাস্টার গঠন করে রাজ্য সরকারের সহায়তায় আমরা একটি স্পোর্টস একাডেমি গঠন করব, যেটির নামকরণ করব শান্তিনিকেতন স্পোর্টস একাডেমি। এখানে স্পোর্টসের সমস্ত ধরনের এডুকেশন ইনস্টিটিউট থাকবে, প্রশিক্ষণ থাকবে, ইভেন্ট থাকবে। ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় এই সংস্থা অংশগ্রহণ করবে স্পোর্টস ডেভেলপমেন্টের জন্যে বা নিজেদের যে কৃতিত্ব সেটাকে প্রমাণ করার জন্য। একইভাবে একটি ক্লাস্টার গঠন করে পাঁচশো জন মহিলা নিয়ে আমরা একটি কালচার একাডেমি গঠন করব। যদিও কালচার দিক থেকে এটা একটা পীঠস্থান, তথাপি সেই কালচারের মানুষজনকে নিয়ে আমরা এটা আধুনিক যে কালচার, অর্থাৎ আমরা যদি এরকম বলি বৈদিক আমলের মানুষের জীবনযাত্রা আর এলন মাস্কের যে ভাবনা, এটাকে সমন্বয় করে আমরা কিন্তু এই কালচার একাডেমি গঠন করার কথা ভাবছি। এখানে বিভিন্ন কালচার ইনস্টিটিউট থাকবে এবং এখানে বিভিন্ন ধরনের মানুষ কালচারের জন্য আসবেন প্রশিক্ষণ নিতে এবং ইভেন্টে অংশগ্রহণ করতে বা ওয়ার্ল্ডে বিভিন্ন জায়গায় ইভেন্টে অংশগ্রহণ করবেন। এর মধ্যে আমরা একটা রিক্রিয়েশন ক্লাব রাখছি, যেখানে সেভেন স্টার হোটেল থেকে আরম্ভ করে সর্ব আধুনিক যে ধরনের রিক্রিয়েশন সব কিছুর ব্যবস্থা থাকবে। কারণ এই যে হেলথ সেক্টর ডেভেলপমেন্টের জন্যে বিশ্বের বিভিন্ন জায়গা থেকে ডাক্তার এবং বিজ্ঞানীরা আসবেন।